দেখলাম যে গুলির আওয়াজ, তারপরে ওই যে চাপাতে ওই দিক কোপ দিয়েছে, দিয়ে ওরা মোটর সাইকেলে চলে গেছে। পাবলিক কেউ এর ভিতরে আগুচ্ছে না। তারপর যখন সবাই সামনে আগুইছে সেই সময় আমরা আগুইছি। ওরা যে মোটর সাইকেল এখান থেকে তো দেখা যাচ্ছে না, কেউ তো সাহস পাচ্ছে না, সাহস সামনে আগুনের জন্য সাহস পাচ্ছে না। ওখানে দুইটা গুলির আওয়াজ হয়েছে, দেখলাম যা লাশ তো তাড়াতাড়ি নিয়ে চলে গেছে মেডিকেলে।
আমি এসে দেখি যে এনে দুইটা মার্ডার হয়েছে, এরপরে দেখি আর কিছু দেখি নেই। পরে লাশ দুইটা আড়াইশো বেডে নিয়ে যাওয়া হয়েছে, গোলাগুলি, এবং পরে প্রথম গুলি করছে, তারপরে যে ছুরি দিয়ে আঘাত করছে।
আমি দোতলায় ছিলাম, হ্যাঁ, দোতলায়তে একটা ফাঁকা হাওয়া দিল, তাকাইলাম, তারপরে দেখলাম যে দুই তিনজন লোক দুই তিনটা ফায়ার করলো আর ওই দিক চলে গেল মোটর সাইকেলে। এতটুকুই, তাদেরকে আমি চিনতেও পারিনি।
আমরা তো কোর্টে কাজ করি, আমি কোর্টের মোহরার। তো কিছু কিছুক্ষণ আগে শুন মানে এক গুলির শব্দ হলো। আমরা ওই কোর্টের সামনেই ছিলাম। ওইখান থেকে এই রাস্তায় আসামি, তারা ছয়জন আসামি হাজিরা দিতে আসছিল। শুনলাম যে চারজনের ভিতরে ঢুকাইতেছে আর দুইজনের আপনার জামিন হয়ে গেছে, ওরা রাস্তায় আসছে। এর ভিতরে দুইটা গুলির আওয়াজ শুনি, গুলির আওয়াজ শুনে এখানে এসে দেখি যে দৌড় মেরে ওইখানে পড়ে গেছে আইল্যান্ডের পরে। পড়ে যাওয়ার পরে লোকজন সব জড়ো হয়েছে, কিন্তু কারা গুলি করছে এইটা দেখতে পাই নাই।
আমরা কিছুক্ষণ আগে জানতে পারি যে এই কোর্টের সামনে একটা গোলাগুলির মতো ঘটনা ঘটেছে। ঘটনা শোনার সাথে সাথে আমরা এখানে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে ক্রাইম সিন আমরা অলরেডি কর্ডন করেছি এবং পরবর্তীতে আমরা এখানে চেষ্টা করছি যাতে যে তথ্য উপাত্ত আমরা পাই এবং এখানে আশেপাশে কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে ঘটনা কি সেটা উদ্ঘাটনের আমরা চেষ্টা করছি। পরবর্তীতে তদন্ত সম্পন্ন হলে আপনাদেরকে বিস্তারিত জানাব।